বিএনপির নির্বাচনী স্বপ্ন যেন ক্রমে দুঃস্বপ্নে পরিণত হচ্ছে। এখন পর্যন্ত দেশের রাজনীতির যে বর্তমান পরিস্থিতি, তাতে জামাত ইসলাম, NCP সহ অন্যান্য যে রাজনৈতিক দলগুলো রয়েছে, বেশিরভাগ রাজনৈতিক দলগুলো কিন্তু নির্বাচনের বিপক্ষে তার অবস্থান স্পষ্ট করেছে। তাদের একটাই কথা, দেশের পরিস্থিতি আগে স্বাভাবিক করতে হবে এবং দেশ থেকে অন্যায়, অবিচার এবং বিশৃঙ্খলা দূর করতে হবে, আইনের শাসন প্রতিষ্ঠা করতে হবে। পাশাপাশি সরকার যতক্ষণ পর্যন্ত নির্বাচনের জন্য একটা লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করতে না পারছে, ততক্ষণ পর্যন্ত দেশে নির্বাচন হলে সেই নির্বাচন কখনো সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ এবং গ্রহণযোগ্য নির্বাচন হবে না। জামাত ইসলাম সহ NCP সহ অন্যান্য রাজনৈতিক বেশিরভাগ দলগুলোই মনে করে যে বর্তমানে আগে যেটা প্রায়োরিটি দেওয়া উচিত সেটা হচ্ছে প্রয়োজনীয় সংস্কার সাধন, অর্থাৎ রাষ্ট্রের গুরুত্বপূর্ণ যে সংস্থাগুলো Sheikh Hasina সরকার সম্পূর্ণভাবে ভেঙে তছনছ করে দিয়েছিল, সেই জায়গাগুলোকে আগে রিপেয়ার করতে হবে এবং প্রয়োজনীয় সংস্কার করতে হবে। পাশাপাশি বিগত ফ্যাসিস্ট সরকারের বিচার কার্যক্রম শেষ করতে হবে। আর এই দুইটা কার্যক্রম যতক্ষণ পর্যন্ত সম্পন্ন না হবে ততক্ষণ পর্যন্ত নির্বাচন দেওয়া হলে সেই নির্বাচন কখনো সুষ্ঠু হবে না। এবার আরও একটি বিস্ফোরক মন্তব্য করল chief election commissioner. Chief election commissioner AMM Nasir Uddin বলেছেন, ইলেকশনের তারিখ নিয়ে আর কথাই বলবো না। সকালে একবার তো আমি বলেছি যে ইলেকশনের তারিখ তো আমি নিজেও জানি না। সাংবাদিকরা ওনাকে জিজ্ঞাসা করেছিল যে মাননীয় প্রধান নির্বাচন কমিশনার, আসলে নির্বাচন নিয়ে তো অনেক কথা হচ্ছে, তা আপনি আমাদেরকে জানান যে নির্বাচন আসলে কবে হবে। তখন উনি রাগান্বিত হন এবং সাংবাদিকদের সাথে আজকে আগারগাঁওয়ের নির্বাচন ভবনে Reporters Forum for Election and Democracy আয়োজিত ফল উৎসবে তিনি আরও বলেন, কোনো দিন নির্বাচন হবে বা কোন দিন নমিনেশন হবে সেটা আমি ডিটেল জানিয়ে দেবো যখন আমি নিজে জানতে পারবো। এখন ভোটের তারিখের আগে একটু ধৈর্য ধরুন, যখন ভোটের দিন নির্ধারণ হবে, সরকারের পক্ষ থেকে যখন গ্রিন সিগন্যাল পাবো তখন আমরা সমস্ত কার্যক্রম গ্রহণ করব। এখনই তো আমি কিছু বলতে পারছি না যে আসলে নির্বাচন কবে হবে, কোন দিন হবে এবং কোন দিন নমিনেশন দেওয়া হবে, এইসব বিষয়গুলো তো আমি কিছুই এখনও জানি না। তাই এই বিষয় নিয়ে আমরা এখন কোনো পর্যন্ত অগ্রসর হয়নি। উনি আজকে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে। উনি বলেছেন যে যথাসময়ে আপনারা জানতে পারবেন, আমাদের প্রস্তুতির বিষয়ে আপনারা জানতে পারবেন, একটু আমাদের সময় দিতে হবে এবং সরকার থেকে গ্রিন সিগন্যাল পেলেই সেটা আমরা অভ্যন্তরীণভাবে যখন আমরা রেডি হব সেই সময় আপনাদেরকে সমস্ত বিষয় জানিয়ে দেব। চিফ Election Commission বলেন, আমাদের প্রশাসন গার্ডারে তারা যাদের রয়েছে ইমেজ ক্ষুণ্ণ হয়েছে তাদের, এদের ভাবমূর্তি সিরিয়াসলি এফেক্টেড হয়েছে, পুলিশের ভাবমূর্তি সিরিয়াসলি এফেক্টেড হয়েছে। এই ভাবমূর্তি পুনরুদ্ধারের এটাই হচ্ছে সুযোগ। আমার সহকর্মীরা যারা এই ইলেকশনের সঙ্গে জড়িত থাকবেন তাদের কাছে করজোরে আমি আবেদন জানাবো যে আপনারা মানুষের শ্রদ্ধা অর্জনের চেষ্টা করবেন। ভাবমূর্তি যেটা নষ্ট হয়েছে সেটা থেকে আপনারা উঠে আসবেন এবং আমরা প্রমাণ করতে চাই যে আমরা পারি, সরকারি কর্মচারীরা পারি, আইন শৃঙ্খলা বাহিনী পারি, যদি তারা সত্যিকার অর্থে আন্তরিক হয়।
মূল বিষয় হচ্ছে, বিগত সময়ে ঠিক 2008 সালে যে নির্বাচনটা হয়েছিল ইতিমধ্যে তাকে ইঞ্জিনিয়ারিং বলা হচ্ছে। 2013 এমনকি 18 এবং 24 এই তিনটা নির্বাচনকে তো সম্পূর্ণভাবে লোক দেখানো নির্বাচন, এমনকি গণতন্ত্রকে হত্যা করা নির্বাচন হিসেবে উল্লেখ করা হচ্ছে বর্তমান জামাত ইসলাম বিএনপি উভয় দলের পক্ষ থেকেই। এখন এটার পেছনে আবার যারা সহযোগী হিসেবে ছিল, বিশেষ করে ওই সময় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী থেকে শুরু করে বিভিন্ন সরকারি কর্মকর্তা কর্মচারীরা, এমনকি যারা সরাসরি বুথের ভিতরে থেকে যারা প্রিজাইডিং অফিসার হয়েছিল, সহকারী প্রিজাইডিং অফিসার হয়েছিল, তাদেরও সহযোগিতায় এই ভোটটা তো হয়েছিল। যার কারণে মনে করা হয় যে সকলের সহযোগিতায় বিগত ফ্যাসিস্ট সরকার তারা ফ্যাসিজম প্রতিষ্ঠা করতে পেরেছিল। আর এক্ষেত্রে কেউই কিন্তু দোষমুক্ত নয়। এখন আমাদের সুযোগ এসেছে, উনিও নির্বাচন কমিশনার বলতে চাচ্ছে আমাদের এখন সুযোগ এসেছে, আমরা এমন একটা নির্বাচন উপহার দিতে চাই জাতিকে, যেন সঠিকভাবে আমরা নির্বাচন দেওয়ার মাধ্যমে সকলকে উপলব্ধি করাতে পারি যে আমরাও পারি এবং আমরা আন্তরিক হওয়ার মাধ্যমে এখন আমরা জনগণের পক্ষে শক্তি, আমরা দেশে কোনো ধরনের ফ্যাসিজমের আর প্রতিষ্ঠা হতে দেব না। আমরা সঠিক এবং সুষ্ঠু পদ্ধতিতে প্রত্যেক 5 বছর পর পর আমরা নির্বাচিত সরকারের হাতে, যারা জনগণ দ্বারা নির্বাচিত হবে তাদের কাছে ক্ষমতা হস্তান্তরের সহায়ক শক্তি হিসেবে কাজ করব। তো প্রিয় ভিউয়ার্স, আসলে এখানে মূল যে আলোচনা যে বিষয়টা ছিল সেটা হচ্ছে নির্বাচন কেন্দ্রিক যে জটিলতা তৈরি হয়েছে, এখনও এই জটিলতা দূর হয়নি এবং আদৌ ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কিনা এটা নিয়ে কিন্তু আবার নতুন করে সংশয় তৈরি হলো। যেহেতু প্রধান নির্বাচন কমিশনারই উনি এই কথা উল্লেখ করছেন যে কখন নির্বাচন হবে, কোন দিন হবে সেটা আমি আপনাদেরকে জানাবো যখন আমি গ্রিন সিগন্যাল পাবো। এখন পর্যন্ত এই বিষয়ে কোনো কথা নয়, অর্থাৎ নির্বাচনের তারিখ নিয়ে কোনো কথাই আর বলা হবে না। তাহলে এই কথা অনুযায়ী বোঝা যাচ্ছে যে নির্বাচন বিষয়ে এখনো প্রধান উপদেষ্টা Dr Mohammad Yunus এবং প্রধান নির্বাচন কমিশনার নাসির উদ্দিনের ভিতরে এমন কোনো কথাবার্তা হয়নি। জাস্ট ওনাদের ভিতরে আলোচনা হয়েছে, কথাবার্তা হয়েছে, এমনি সৌজন্যমূলক সাক্ষাৎ হয়তো হয়েছে, কিন্তু বাস্তবতা হচ্ছে নির্বাচন কেন্দ্রে কোনো আলোচনা হয়নি। নির্বাচন কবে হবে এটাও অনিশ্চিত হয়ে গেল। এখন বিএনপি আরও হয়তো তারা ছটফট করবে এবং নির্বাচন নির্বাচন করে ইতিমধ্যে তারা গলা ফাটাছিল। এখন তাদের উপলব্ধি করতে হবে যে দেশের যে পরিস্থিতি তাতে নির্বাচন এই মুহূর্তে হলে কখনো সে নির্বাচন সুষ্ঠু হবে না। এই জন্য দেশের আগে সুষ্ঠু গণতান্ত্রিক পরিবেশ আগে স্থিতিশীল করতে হবে বা তৈরি করতে হবে, তারপরে যদি নির্বাচন হয় সেক্ষেত্রে একটা অবাধ, গ্রহণযোগ্য এবং সকলের অংশগ্রহণের মাধ্যমে একটা সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন হবে। সকলে ভালো থাকুন। Thanks for watching.